একদিন আমাদের আবারও দেখা হবে, সেদিন তুমি আমাকে দেখে চমকে উঠবে আর ভাববে এই তো সেই মানুষটা, অথচ কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু আমি তখন তোমাকে এক পলক দেখে ঠিক আমার গন্তব্যে চলে যাব। সেদিন আর আমি পাগলামি করব না। তোমাকে দেখার জন্য, তোমাকে একটা নজর দেখার জন্য প্রাণ বলে আমি সেই চেষ্টাটা করব না। আমি চলে যাব, আমার নিজের গন্তব্য ধরে আমি চলে যাব। তখন তুমি হয়তো স্থির হয়ে যাবে আর ভাববে মানুষটা এত তাড়াতাড়ি বদলে গেল কীভাবে। অথচ আমি জানি, আমি জানি যে তোমার জন্য কতটা বছরের পর বছর আমি কষ্ট পেয়েছি, কতটা অবহেলায় আমি আজকে পরিবর্তন হয়ে গিয়েছি। হয়তো পাশে আমার থাকবে অন্য কোনো মানুষ, তোমার পাশে হয়তো অন্য কোনো মানুষ থাকবে, দুজনই হয়তো একটা ভিন্ন মানুষের সঙ্গে থাকবো। অথচ তুমি তখন এটা ভাববে যে মানুষটা আমাকে ছাড়া থাকতেই পারতো না, বলতো, কান্না করতো, আজকে কেন সে পরিবর্তন হয়ে গেছে। অথচ তখন আমি চলে যাব ঠিকই, কিন্তু মনে মনে তখন আমি তোমাকে ভালোবেসে যাব। শুধু বাহির থেকে আমি পরিবর্তন হয়ে গিয়েছি, আমি তখন আর থেমে থাকবো না, তখন আমার গন্তব্যে আমি চলে যাব। তখন তুমি আফসোস করবে মানুষটাকে এত।